আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। চলে এলাম আরও একটি নতুন ডিজাইন নিয়ে। আশা করি আজকের এই ডিজাইনটি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। আজকের ডিজাইনটি অঙ্কন করার পাশাপাশি আমি আপনাদেরকে সেলাইয়ের কাজটিও দেখিয়ে দিব যে আমি এই কাঁথাটি কিভাবে সেলাই করেছি, যেন আপনারা একটু হলেও আইডিয়া করে নিতে পারেন যে আর কাঁথাটি আসলে কিভাবে সেলাই করতে হবে। তো প্রথমত আমি আর্টটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর্টটির উপর ডিপেন্ড করে কিন্তু আসলে কাজগুলো ভালোভাবে ফুটে উঠে। আপনারা যারা সেলাইয়ের কাজ করেন তারা ভালোভাবে বুঝতে পারবেন যে আর্ট যদি নিখুঁতভাবে অঙ্কন করা হয় সেক্ষেত্রে কিন্তু কাজটিও ভালোভাবে ফুটে উঠে আসে। যার কারণে আমি আর্টে আপনাদেরকে ডিটেলস সহকারে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যেন আপনাদের কাজগুলো খুব ভালোভাবে চলে আসে। তো আমি এক এক করে লাইনগুলো ড্র করে নিচ্ছি। কাঁথার মাঝখানের অংশটুকু থেকে আর আর এভাবে আমি ডাবল লাইন করে একটি বক্স তৈরি করে নিচ্ছি। আর প্রথম পর্যায়ে কিন্তু আমি কাঁথাটিকে ভালোভাবে পেতে নিয়েছি। পেতে নিয়ে চারপাশ থেকে একটি স্কেলের সমান করে একটি বর্ডার লাইন তৈরি করে নিয়েছি। আপনাদের কাছে যদি এ ধরনের স্কেল অ্যাভেলেবেল না থাকে আপনারা আপনাদের পছন্দ মতো স্কেল অ্যাপ্লাই করে নিতে পারেন। এটি সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করে, এখানে কোনো মাপ নেই। যে কোনো স্কেল দিয়ে একটি বর্ডার লাইন তৈরি করে নিতে পারেন। আমার মতো একটু চওড়া বর্ডার লাইন তৈরি করতে পারেন, অথবা আপনারা চাইলে চিকন বর্ডার লাইনও তৈরি করে নিতে পারেন আপনাদের স্কেলের সাহায্যে। তো এখানে আমি এক এক করে ডিজাইনটি অঙ্কন করে আপনাদেরকে দেখিয়ে দিব যেন আপনাদের পরবর্তীতে সেলাই কোনো সমস্যা না হয়। আর যতটা ভালো হবে সেলাই ততটাই সুন্দর হবে। তাই আর্টটাতে কনসেন্ট্রেট করুন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আসলে ডিজাইনটি করা হচ্ছে। আপনারাও চাইলে কিন্তু আমাদের কাছ থেকে আর্ট করা কিংবা সেলাই করা কাঁথা কালেক্ট করে নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে হবে। আমাদের সম্পূর্ণ ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আমাদের পেজে অথবা আপনাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে, অথবা ডাইরেক্ট কল দিয়েও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ ডিটেলস আমরা সেখানে জানিয়ে দিব। আসলে কাঁথার বিভিন্ন সাইজ এবং কাপড়ের কোয়ালিটি হিসেবে কিন্তু কাঁথার প্রাইসটা আমরা নির্ধারণ করেছি, যার কারণে অনেকেই আছেন কমেন্টে প্রাইস সম্পর্কে জানতে চান, তাদের জন্য আসলে এটি বলা যে একটা স্পেসিফিকভাবে প্রাইসটা বলা সম্ভব নয়। আপনাদেরকে অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে হবে এবং আপনাদের পছন্দ মতো যে কাঁথাটি প্রয়োজন হবে আমি সেটি প্রোভাইড করব আপনাদেরকে।
এবং আপনারা যে শুধুমাত্র ছোট কাঁথা পাবেন এমন নয়, আপনারা বড় কাঁথাও পেয়ে যাবেন। বড় কাঁথাও কিন্তু আমরা সেলাই করাগুলো অ্যাভেলেবেল রেখেছি, তাই অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে হবে। হাতের কাজের উপর ডিপেন্ড করে প্রাইস নির্ধারণ করা হয়েছে, এটা আমি আপনাদেরকে বারবার করে বলছি এই কারণে, যার কারণ অনেকেই আমাকে কমেন্ট করেন এবং কমেন্টের রিপ্লাই আমার পক্ষে দেওয়া সম্ভব হয় না, কারণ আপনারা কেমন চাচ্ছেন সেটা তো আর আমি জানি না। আপনাদের সাথে কনভারসেশন হলেই কিন্তু আমি আপনাদের রিকোয়ারমেন্ট সম্পর্কে ধারণা করতে পারবো, এরপরেই আমি আপনাদেরকে আপনাদের পছন্দ মতো কাঁথাটি প্রোভাইড করতে পারবো। তো অনেক কথা বলা হয়ে গেল, এবার কিন্তু আমরা আমাদের কাজে চলে এসে আসছি। আমাদের কাজ কিন্তু প্রায় চারপাশ থেকে তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি মাঝের অংশটুকু তৈরি করে নিব। খুবই সিম্পলিভাবে আজকের এই কাঁথাটি তৈরি করে নিচ্ছি, তবে কাজ করার পরে কিন্তু অনেকটাই গর্জিয়াস দেখাবে। আপনারা আপনারা যে যেভাবে কাজ করবেন কাঁথার কাজ কিন্তু সে ঠিক সেভাবেই ফুটে উঠে আসবে। অনেকে আছে রানিং স্টিচ ব্যবহার করতে চান, তারা রানিং স্টিচ ব্যবহার করবেন, সেক্ষেত্রে কিন্তু কাঁথাটি খুবই সিম্পল হবে। তবে সেই কাঁথাটির মাঝখানে যদি একটু ব্যাগ স্টিচ অথবা চেইন স্টিচ অথবা মাছ কাটা স্টিচ, খেজুর কাটা স্টিচ, এ ধরনের স্টিচ, অনেকগুলো স্টিচ রয়েছে কাঁথায় ব্যবহার করার মতো, সেই স্টিচগুলো যদি আপনারা কাঁথার ক্ষেত্রে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের কাঁথাটি সিম্পলের মধ্যে গর্জিয়াসভাবে ফুটে উঠে আসবে। তাই এই বিষয়টা একটু খেয়াল রাখবেন, সেলাই নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে কোন ডিজাইনে কোন ধরনের সেলাই দিলে আপনাদের কাঁথাটি ভালোভাবে ফুটে উঠে আসবে। আর ভরাটের তো কোনো কথাই নেই, যদি ভরাট করতে পারেন সেক্ষেত্রে কাঁথাটি আরও বেটার আপনারা পাবেন। তো আমি এক এক করে ডিজাইনটি তৈরি করে নিচ্ছি। ভিডিও শেষে আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব আজকের এই সেলাই করা কাঁথাটি। আশা করি আজকের এই সেলাই করা কাঁথাটি আপনাদের সকলের কাছে ভালো লাগবে, আর্টটাও আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন, যেন সব ধরনের আপডেট আপনারা পেয়ে যান এবং খুব শীঘ্রই আমার তৈরি করা ডিজাইনগুলো আপনারা দেখতে পারেন। তো আশা করি আপনারা আজকের এই ডিজাইনটি বুঝতে পেরেছেন। আপনারা চাইলে কিন্তু বিভিন্ন অন্য কোনো কালারেও কাস্টমাইজ করে নিতে পারেন। এখানে প্রায় দুই গজের মতো কাপড় রয়েছে। দুই গজ কাপড়টিকে আমি সমান দুই ভাগে ভাগ করে এরপরে চারপাশ থেকে তাক সেলাই দিয়ে নিয়েছি। এটা যেহেতু খয়েরি কালার একটি কাঁথা, আমি এই কাঁথাটিতে সাদা কালারের সুতা দিয়ে কাজটি করব এবং চারপাশ থেকে কিন্তু আমি ঠিক রানিং স্টিচ দিয়ে কাঁথাটিকে সুন্দরভাবে সেলাই করে নিব। প্রথম পর্যায়ে আমাদেরকে কিন্তু অবশ্যই তাক সেলাই দিয়ে নিতে হবে।
তা না হলে কিন্তু দুটি ডিজাইন সরি দুটি পার্ট আলাদা হয়ে যাবে, যার কারণে অবশ্যই আমাদেরকে তাক সেলাই দিয়ে নিতে হবে। তাক সেলাই দিয়ে সম্পূর্ণ কাঁথাটি সেলাই হয়ে গেলে এরপরে কিন্তু সাইডের অংশটুকু সেলাই করব। আশা করি বোঝাতে পেরেছি এবং এক এক করে কিন্তু ডিজাইনটিও কমপ্লিট হয়ে গিয়েছে। আরেক পাশে ঠিক এইভাবে ডিজাইনটি কমপ্লিট করা হয়ে গেলে আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ ডিজাইনটি হয়ে গিয়েছে। আমার যে আর্ট করা কাঁথাটি ছিল সেটি দুই গজের একটি কাঁথা ছিল, আর এখন আমি আপনাদেরকে যেটি দেখাচ্ছি এটি আমার দেড় গজের কাঁথার মধ্যে তৈরি করা, কিন্তু ডিজাইন এবং কাজ কিন্তু একই। আপনারা দেখলেই বুঝতে পারবেন আসলে কিভাবে তৈরি করা হয়েছে। আশা করি একটু হলেও ধারণা পেয়েছেন।